আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই সময়োপযোগী, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানি করেছেন। তিনি কখনো কোরবানি পরিত্যাগ করেননি, বরং কোরবানি পরিত্যাগকারীদের উপর অভিসম্পাত করেছেন। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী মুকিম ব্যক্তি দশ জিলহজ সুবহে সাদিক থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব হবে। নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি আর রূপার ক্ষেত্রে সাড়ে বাউন্ন ভরি। অন্যান্য বস্তুর ক্ষেত্রে সাড়ে বাউন্ন ভরি রূপার সমমূল্যের সম্পদ, টাকার অঙ্কে আনুমানিক পঞ্চান্ন হাজার টাকা। স্বর্ণ বা রূপার কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না হয়, তবে স্বর্ণ রূপা উভয়টি মিলে কিংবা এর সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত অন্য বস্তুর মূল্য মিলে সাড়ে বাউন্ন ভরি রূপা সমমূল্যের হয়ে যায়, সেক্ষেত্রেও কোরবানি ওয়াজিব হবে। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনা, রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ, তৈজসপত্র ধর্তব্য হবে। সে সম্পদের উপর এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।